হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ শ্রাবণ মাসের সোমবার, নিশ্চয়ই সবাই করেছো, আমিও করেছি। আর একটা জিনিস তোমাদের কাছে বলি, এই দেখো সবুজ চুড়ি পরেছি। শ্রাবণ মাসে সধবা মেয়েদের সবুজ চুড়ি পরতে হয়, কারণ এটা স্বামীর মঙ্গলের জন্য। দেখো আমি পরেছি, যারা জানো না তারা পরো, আর যারা জানো নিশ্চয়ই পড়েছো। যাই হোক, বাড়ির সবার জন্য তো রান্না করতেই হবে, সবাই তার উপোস করেনি, তাই আজকে নিরামিষ রান্না করেছি। তাই তোমাদের কি রান্না করেছি তোমাদের দেখাই। এই দেখো ভাত, মুগের ডাল আর আলু পোস্ত। আর প্রতিদিনের মতন আমার মেয়ের জন্যে চিকেন সেদ্ধ করে রেখেছি, সেটা আলাদাভাবে রেখেছি, তোমাদের আর দেখালাম না। যাই হোক, সবাই ভালো থেকো। আজকে মহাদেবের দিন, মহাদেবের পুজো, ঠাকুরের কাছে সবাই কামনা করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, আমিও সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ঠিক এই সময় আমার এই ছোট্ট রান্নাঘরে। কেমন? টাটা। আর আমার থেকে অনেক অনেক ভালোবাসা নিও প্রত্যেকে।